নমস্কার, জয় মা তারা। ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহ এক থেকে ছয় তারিখের মধ্যে কার লটারির ভাগ্য খুলে যেতে পারে, কারা শুরুতেই ছক্কা হাঁকাবেন আর কারা থাকবেন মাঠের বাইরে, গ্রহ নক্ষত্রের অবস্থান বিচার করে আজ আপনাদের জানাতে চলেছি রাশি অনুযায়ী লটারি লাভের সম্ভাবনা, শুভ সময়, LuckyNumber এবং প্রয়োজনীয় সতর্কতা। চলুন শুরু করা যাক। এক থেকে ছয় ডিসেম্বর লটারি লাভ, কার ভাগ্য খুলবে? ডিসেম্বরের প্রথম সপ্তাহ টাকা আসছে পাঁচ রাশির গড়ে। গ্রহগত অবস্থান, এ সপ্তাহে চন্দ্রের নক্ষত্র পরিবর্তন, বৃহস্পতির শুভ দৃষ্টি এবং মঙ্গলের অগ্নিশক্তি কিছু রাশিকে বিশেষভাবে অর্থ লাভের সুযোগ এনে দিতে পারে। তাই লটারির মতো ঝুঁকিপূর্ণ বিষয়ে এগোনোর আগে রাশিভিত্তিক বিশ্লেষণ জেনে নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। দিনভিত্তিক শুভ সময় এক থেকে ছয় ডিসেম্বর। প্রথম সপ্তাহের এনার্জি একটু দেখে নেওয়া যাক। দুই ও তিন ডিসেম্বর অর্থ লাভের সম্ভাবনা বেশি। চৌঠা ডিসেম্বর বৃহস্পতির বিশেষ আশীর্বাদ। পাঁচই ডিসেম্বর মধ্যম শুভ। ছয় ডিসেম্বর সতর্ক থাকা ভালো। রাশি অনুযায়ী লটারির সম্ভাবনা। মেষ রাশি যারা রয়েছেন, মেষ রাশির জাতক জাতিকাদের জন্য সপ্তাহের শুরুটা অত্যন্ত শুভ। এক থেকে তিন ডিসেম্বর টিকিট কাটলে লাভের সম্ভাবনা জোরালো। বৃষ রাশি যারা রয়েছেন, বৃষ রাশির জন্য সপ্তাহের মধ্যভাগ অর্থাৎ তিন তারিখ ও চার তারিখ, তিন ও চার ডিসেম্বর সবচেয়ে উপযুক্ত। শুরুতে বা শেষে লটারি এড়িয়ে চলুন। মিথুন রাশি যারা রয়েছেন, মিথুন রাশির সপ্তাহের শেষ দিকে চেষ্টা করতে পারেন। শুক্র এবং শনিবার একটু সুযোগ রয়েছে। কর্কট রাশি যারা রয়েছেন, কর্কট রাশির ক্ষেত্রে পুরো সপ্তাহটাই খুব বড় লাভের যোগ নেই, তবে মাঝামাঝি ছোট অঙ্কের চেষ্টা করতে পারেন। সিংহ রাশি যারা রয়েছেন, সিংহ রাশির জন্য গোটা সপ্তাহটাই শুভ। আপনার রাশিতে সৌভাগ্যের প্রভাব অব্যাহত থাকবে যারা সিংহ রাশির জাতক বা জাতিকা রয়েছেন। নেক্সট হচ্ছে কন্যা রাশি যারা রয়েছেন, আর্থিক দিক লাভ থাকলেও অতিরিক্ত ঝুঁকি নেবেন না, লটারিতে মাঝারি ফল। লিব্রা অর্থাৎ তুলা রাশি যারা রয়েছেন, তুলা রাশির জন্য সপ্তাহের শেষ ভাগ পাঁচ ও ছয় ডিসেম্বর সুযোগময়, কম অঙ্কে চেষ্টা করলে লাভ পাবেন। যারা স্করপিও বৃশ্চিক রাশি আছেন, এ সপ্তাহে বৃশ্চিক রাশির জন্য সম্পূর্ণ মধ্যম, না খুব ভালো না খুব খারাপ, সতর্ক থেকে এগোন যারা স্করপিও বৃশ্চিক রাশি রয়েছেন। ধনু রাশি যারা রয়েছেন, ধনু রাশিতে খুব বেশি শুভ ফল নেই, তবে যদি মন চায় ছোট অঙ্কের চেষ্টা করতে পারেন। ক্যাপ্রিকর্ন অর্থাৎ মকর রাশি যারা রয়েছেন, মকর রাশির জন্য মধ্য ভাগ অর্থাৎ তিন ও চার ডিসেম্বর অত্যন্ত শুভ, কিন্তু সপ্তাহের শেষ দিকে লটারি খুব একটা শুভ নয়, ঝুঁকিপূর্ণ হতে পারে। কুম্ভ রাশি যারা রয়েছেন, কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য এ সপ্তাহটা অসাধারণ, যে কোনো দিন লটারির শুভ ফল পাওয়ার সম্ভাবনা আছে। আর মীন রাশি যারা রয়েছেন, মীন রাশির জন্য মোটামুটি শুভ সময়, ভেবেচিন্তে টিকিট কাটুন, খুব বড় ঝুঁকি নয় যারা মীন রাশি আছেন। পাঁচ রাশি ভিত্তিক LuckyNumber. চলুন এবার পাঁচ রাশির জন্য LuckyNumber জেনে নেওয়া যাক। মেষ রাশির জন্য, সরি সরি প্রত্যেক রাশি নিয়ে আলোচনা করব। মেষ রাশির জন্য LuckyNumber হচ্ছে এক এবং নয়। বৃষ রাশি যারা রয়েছেন ছয়, মিথুন রাশি যারা রয়েছেন পাঁচ, কর্কট রাশির দুই, সিংহ রাশির এক, কন্যা রাশির ক্ষেত্রে পাঁচ, তুলা রাশির ছয়, বৃশ্চিক রাশি যারা রয়েছে নয়, ধনু রাশির তিন, মকর রাশির আট, কুম্ভ রাশির হচ্ছে চার এবং মীন রাশির সাত। লটারি কাটার তিনটি সহজ টোটকা আপনাদেরকে বলবো। ডান হাতে হলুদ কলমে নিজের নাম লিখে টিকিট কাটুন। ডান হাতে হলুদ কালি দিয়ে অর্থাৎ হলুদ কলমে নিজের নাম লিখে টিকিট কাটুন। লটারি নেওয়ার পর গণেশের মন্ত্র সাতবার জপ করুন। লটারি নেওয়ার পরে সাতবার করে গণেশের মন্ত্র জপ করুন। সামর্থ্যর বাইরে কখনো টাকা, সামর্থ্য আপনার সামর্থ্য অনুযায়ী বা সামর্থ্যের বাইরে কখনো টাকা দিয়ে কাটবেন না টিকিট, যেটুকু আপনার সামর্থ্য সেটুকুই কাটুন। কারা লটারি কাটবেন না গুরুত্বপূর্ণ, যাদের জন্মপঞ্জিকাতে কেতুর দশা চলছে, যাদের আর্থিক চাপ বেশি কিংবা যারা ধার করে লটারি কাটেন তাদের জন্য একেবারে উপযুক্ত সময় নয়। নিজের সামর্থ্য এবং সতর্কতা সবসময় বজায় রাখুন। দেখুন আপনার রাশি কোনটি, এ সপ্তাহে লটারি কাটতে যাচ্ছেন কি? কমেন্টে আপনার রাশির নাম লিখে দিন, আমি আপনাকে আলাদা করে বিশেষ রেমেডি বলে দেবো। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। আমার YouTube channel astrologer and Tantra specialist Uttam Acharjee, অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেন অনুরোধ করছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে।